মাঝে মাঝে আত্মীয় বান্ধবীদের সাথে কাটানো সময়গুলা অনেক আনন্দময় হয়ে ওঠে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ব্লগে সবাইকে আমার চ্যানেলে welcome করছি। আমি আমার কাজিন আমরা সবাই মিলে ওর বান্ধবীর বাসায় বেড়াতে গিয়েছিলাম এবং পাশে আমার আম্মার বাসা, দুইটা বাসা পাশাপাশি। প্রথমে ওই কাজিনের বান্ধবীর বাসায় গিয়েছি, ওখানে আমরা সবাই মিলে অনেক গল্প গুজব, অনেক আড্ডার মধ্যে খুব সুন্দর একটা বিকেল পার করেছি এবং ওরা আমাদের জন্য প্রচুর পরিমাণে খাওয়া দাওয়ার আয়োজন করেছিল বিকালে চায়ের আড্ডায়, যেটার যেই অতিথি পরায়ণতার কথা না বললেই নয়। এর ফাঁকে আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এখনও যদি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখতেই পাচ্ছেন কত খাবারের আয়োজন ছিল, এত সুন্দর, এত আন্তরিক ওরা, যেটা আসলে বলার অপেক্ষা রাখে না। ওদের সাথে গল্পগুজব করে মিশে মনে হয়েছে অনেক দিনের চেনা, অনেক বছর ধরে আমি চিনি। ওদের বাসায় অনেক খাওয়া দাওয়া পর পাশাপাশি দুইটা বাসা, আমার আম্মার বাসা, বোনের বাসা, বোনের ছেলের বাসা, ওখানে গিয়েছিলাম। ওখানে ও দুইটা বাসায় খুব সুন্দর গুছানো, পরিপাটি করে সাজানো, আসলে দেখেই অনেক মনটা জুড়িয়ে গিয়েছে। দুই বাসাতে আমরা প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া করেছি, খুব সুন্দর একটা বিকেল কাটিয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানেও একই রকম খাওয়া দাওয়ার ব্যবস্থা। মাঝে মাঝে এরকম সুন্দর জায়গায় সুন্দর মুহূর্তগুলো আসলে মানুষের মনের বিষণ্ণতাকে অনেক দূর করে দেয়, কারণ মানুষের মন তো বিভিন্ন কারণেই খারাপ হতে পারে। এবার তাহলে কাজে ফিরি। আমি আজকে সকালবেলা আমি মাঝে মাঝে ফ্রোজেন করে রুটি বানিয়ে রাখি, সবসময় আমার কাজের হেল্প করে খালা, উনি বানায়। আজকে আমি বানিয়েছিলাম। এই যে আমি রুটি কাই করে অল্প কয়েকটা রুটি বানিয়ে নিচ্ছি। এভাবে আপনি যদি সাশ্রয়ী হতে চান লন্ড্রির পলিথিন দিয়েও এভাবে রাখতে পারেন রুটিগুলো লেয়ার করে করে, অথবা আপনি পলিথিন কিনে এনেও রাখতে পারেন। এভাবে ফ্রোজেন করে রুটি রেখে দিলে আপনার কাজের সুবিধা হবে, সকালবেলায় নাস্তার সময় আর তাড়াহুড়া লেগে যাবে না।
খুব আরামে আপনি এটার সাথে যে কোনো কিছু দিয়ে নাস্তাটা সেরে নিতে পারবেন। রুটিগুলো আমি বানিয়েছি অনেক দিন পর, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিবেন। আশা করি আমার ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।